নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। Pikur Poribar-এর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদেরকে আমি দেখাবো পোর্ট ব্লেয়ার থেকে আমরা আজকে যাচ্ছি হ্যাভলক। এই জার্নিটাই এত সুন্দর, এত রোমাঞ্চকর যে আমরা ভীষণভাবে উপভোগ করেছি, আর আপনাদেরকেও সেই উপভোগটা শেয়ার করলাম। কেমন লাগছে জানাবেন। আমরা এই লঞ্চে করে যে গেলাম, 2 ঘন্টা প্রায় জার্নি, একটুও আমরা বুঝতে পারিনি সেই কষ্ট। এত আনন্দ করতে করতে গেছি, মানে সময়টা যে কোথা দিয়ে কেটে গেল, খালি মনে হচ্ছিল যে আরেকটু বোধহয় সময় পেলে ভালো হতো। আর সমুদ্রের জলের রং কি বলবো, অসাধারণ। আমরা পোর্ট ব্লেয়ার থেকে, পোর্ট ব্লেয়ার এই লঞ্চ ঘাটে বসে আছি। ওই যে আমাদের লঞ্চ দাঁড়িয়ে আছে, সরকারি লঞ্চেই আমরা পেয়ে গিয়েছিলাম টিকিট। ভীষণ ভালো লাগছিল সব, মানে এই জার্নিটাতে। জলটাতেও আমাদের মানে ওপরে উঠে, ডেকটাতে উঠে ওখান থেকে আর নামতে ইচ্ছা করছিল না। তো যখন ছাড়ছে লঞ্চ আর যখন ঢুকছে, মানে পোর্টে ঢুকছে, বন্দরে ঢুকছে, সেই দুটো সময় খালি ওরা আমাদেরকে ভেতরে আমাদের সিটের জায়গায় বসতে দিয়েছিল। বাকি সময়টা আমরা এই ওপরের ডেকেতেই কাটিয়েছি। ভীষণ ভালো লাগছিল দেখতে দেখতে, মানে মন খুশিতে ভরে উঠছিল। সে খুশি আপনাদের সাথে ভাগ করে নিচ্ছি। জানি হয়তো ভাবছেন এত পুরনো ভিডিও দিয়ে কি লাভ হচ্ছে, তবুও গল্প করতে কি নতুন পুরনোর কিছু প্রয়োজন হয়? সব কিছু নিয়েই গল্প করা যায়। আপনাদের সঙ্গে গল্প করব বলে, আপনাদের সঙ্গে এই আমার আনন্দটা ভাগ করে নেব বলে এই ভিডিওগুলো দিয়ে আপনাদের সাথে গল্প করছি। আর ভালো জিনিস, আনন্দ বা ভালো জিনিস শেয়ার করলে আরও বেশি বেশি করে সেটা বেড়ে যায়, তাই না? আবার দুঃখটাও যদি শেয়ার করি সেটাও অনেক কমে যায়। তো যাই হোক, দুঃখের কথা এখন নয়, সেটা পরে, আগে আনন্দের কথাটা শুনে নিন। এই যে আমরা যাচ্ছি পোর্ট ব্লেয়ার থেকে ওই হ্যাভলকের দিকে, চলুন। এখানে যা সুন্দর সুন্দর গান বাজছিল, মানে স্থির হয়ে দাঁড়িয়ে থাকাটা খুব কষ্টকর।
কোমর নাচাতে না জানলেও এমনি কোমর নেচে যাবে, এত সুন্দর গান বাজছিল।
কিছু একটু জানলে নাচ, মানে কোমরটা নাচা।
কিন্তু এই কপিরাইটের ভয়ে গানগুলো তো দিতে পারছি না, তাই ছবিগুলো বা ভিডিওগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। মানে চেনা অচেনা সবাই এখানে এক হয়ে গিয়েছিলাম, সবাই সবাইকে ডেকে ডেকে নিয়ে এসে করছিলাম। প্রথমে আমি শুরু করলাম, গানগুলো এত ভালো বাজছিল, দেখছি কেউ আসছেই না, বাচ্চারাও কেউ আসছে না। তো চলো আমি বুড়িটাই প্রথম শুরু করি। তো শুরু করলাম, ভালোই মজা।